আসসালামু আলাইকুম my dear audience. আচ্ছা, আপনি কি রাতারাতি বড়লোক হতে চান? আপনি কি চান রাতারাতি কোটিপতি হতে? এরকম যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি এখনই মেলবেট, ওয়ান এক্সবেট অথবা ক্যাসিনোর সাথে যুক্ত হতে পারেন। হ্যাঁ, এই ডায়লগ বা এই কথাগুলো একটাও আমার না, এই কথাগুলো হলো আমাদের দেশের মধ্যে কিছু সেলিব্রিটি ব্যক্তি আছে যাদেরকে স্পন্সর দিয়ে এই সমস্ত কথাগুলো বলানো হয়। তারা খুব সুন্দর করে স্মুথলি এই কথাগুলো বলে থাকে যে যারা রাতারাতি কোটিপতি হতে চান তারা মেলবেট, ওয়ান এক্সবেট অথবা ক্যাসিনোর সাথে যুক্ত হয়ে খুব সহজেই রাতারাতি বাজি ধরে বড়লোক হতে পারবেন। আপনি পাঁচজন বড়লোক ব্যক্তি আমাকে দেখান যে ব্যক্তি শূন্য থেকে শুরু করে মেলবেট, ওয়ান এক্সবেট অথবা ক্যাসিনোর সাথে যুক্ত হয়ে কোটিপতি হয়েছে। এরকম পাঁচজন ব্যক্তি আপনি আমাকে দেখাতে পারবেন না, কিন্তু আমি আপনাকে পঞ্চাশ জন ব্যক্তি দেখাবো যাদের অবস্থা খুবই ভালো ছিল, তারা সচ্ছল ছিল, যাদের সমাজের ভিতরে খুবই নাম ডাক সবই ছিল, কিন্তু মেলবেট, ওয়ান এক্সবেট অথবা ক্যাসিনোর সাথে যুক্ত হওয়ার কারণে তার টাকা পয়সা সবকিছু ধ্বংস করে সে এখন পথের ফকির হয়ে বসে আছে। আমি আপনাকে এরকম তিরিশ জন ব্যক্তি দেখাবো যাদের সম্মান সুখ্যাতি গ্রামের ভিতরে খুবই ভালো ছিল, কিন্তু ওয়ান এক্সবেটের সাথে যুক্ত হওয়ার কারণে তার সম্মান একদম মাটির নিচে চলে গেছে। আমি আপনাকে এরকম ব্যক্তি বিশ জন দেখাবো যাদের ঋণ বলতে কোনো শব্দ ছিল না, বরং তাদের টাকারও ব্যাংকে ছিল, তারা তাদের ব্যাংকের টাকাগুলো শেষ করে বাড়ি ঘর বিক্রি করে জমি জমা সবকিছু বিক্রি করে ওয়ান এক্সবেট ক্যাসিনো অথবা মিলবেটের সাথে যুক্ত হয়ে বাজি ধরতে ধরতে একদম শূন্য হয়েছে। এরকম আমি আপনাকে বিশ জন ব্যক্তি দেখাতে পারবো, কিন্তু আপনি আমাকে পাঁচজন ব্যক্তি দেখাতে পারবেন না যারা শূন্য থেকে শুরু করে অথবা হালকা পাতলা কিছু থেকে শুরু করে তারা মেলবেট, ওয়ান এক্সবেটের সাথে যুক্ত হয়ে তারা কোটিপতি হয়েছে। এরকম আপনি আমাকে পাঁচজন ব্যক্তি দেখাতে পারবেন না। এমনকি আমি আপনাকে এরকমও পাঁচজন ব্যক্তি দেখাতে পারবো যারা মেলবেট, ক্যাসিনো বা ওয়ান এক্সবেটের সাথে যুক্ত হওয়ার কারণে তারা সুসাইড পর্যন্ত করেছে। এরকম পাঁচজন ব্যক্তি, দশজন ব্যক্তি হাতে গোনা আমি আপনাকে দেখাতে পারবো, কিন্তু আপনি আমাকে পাঁচজন ব্যক্তি দেখাতে পারবেন না যারা মেলবেট, ক্যাসিনো অথবা ওয়ান এক্সবেট খেলে বড়লোক হয়েছে। বাট তারপরও এই সমস্ত অ্যাডগুলো আমাদের দেশের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। এর ফলে আমাদের দেশের অবুঝ অবলা লোকেরা তারা খুব সহজে আপনাদের ফাঁদে পা দিয়ে নিজেদের সম্মান, নিজেদের মান ইজ্জত সবকিছু ধ্বংস করে দিচ্ছে এই ওয়ান এক্সবেট খেলে। ওয়ান এক্সবেট, মেলবেট অথবা ক্যাসিনো এদের প্ল্যানটা খুবই কঠিন এবং খুবই চমৎকার। এরা আপনাকে প্রথমে কিছু সুযোগ দিবে, এরা আপনাকে প্রথমে কিছু লোভ দেখাবে, এরপর আপনাকে শূন্য করবে। আপনি যদি প্রথমে পাঁচবার গেম খেলেন, এরা আপনাকে তিনবার অথবা চারবার আপনাকে উইন দিবে আর দুইবার বা একবার আপনাকে লস দিবে। আপনি যদি দশ হাজার করে টাকা বাজি ধরেন তাহলে দেখা যাবে আপনি তিরিশ হাজার টাকা পাবেন আর বিশ হাজার টাকা লস করবেন, অর্থাৎ সব মিলিয়ে আপনার দশ হাজার টাকা লাভ থাকবেই। কিন্তু বিষয়টা এই টাকার সাথে না, বিষয়টা হলো আপনি যখন বাজি ধরবেন প্রত্যেকবার পাঁচ পার্সেন্ট করে আপনি এই গেমের সাথে অ্যাডিক্টেড হবেন, অর্থাৎ প্রথমবার দরকার কারণে পাঁচ পার্সেন্ট আপনার আসক্তি হবেন, দ্বিতীয়বার পাঁচ পার্সেন্ট, এরকম ভাবে আপনি যদি বিশ বার বাজি ধরেন তাহলে দেখা যাবে আপনি একশো পার্সেন্ট গেমের ভিতরে আসক্তি হয়ে পড়বেন। এই বিশ বারের ফলাফল যদি এরকম হয় যে আপনার পঞ্চাশ হাজার টাকা লাভ আছে, তারপরও আপনি এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কিছু করতে পারবেন না, বরং এই পঞ্চাশ হাজারও দিবেন, আপনার ঘর বাড়ি সয় সম্পত্তি যা আছে সবই দিবেন। এটা কেমন দিবেন জানেন? কারণ এই বিশ বারে আপনার পঞ্চাশ হাজার টাকা লাভ হয়েছে এটা ঠিক, কিন্তু এই বিশ বার বাজি ধরার কারণে আপনি একশো পার্সেন্ট এই গেমের সাথে আসক্ত হয়ে পড়ছেন, আর একশো পার্সেন্ট গেমের সাথে আসক্ত হওয়ার ফলে আপনি এই পঞ্চাশ হাজারও বাজি ধরে শেষ করবেন, এরপর আপনার বাড়ি গাড়ি জমি জমা যা আছে সব কিছু বাজি ধরে আপনি শেষ করবেন। এটা হলো ওয়ান এক্সবেট, মেলবেট অথবা ক্যাসিনোর কাজ। সুতরাং আজকের সমাজ হলো খুব সহজেই ধ্বংস হয়ে যাচ্ছে এই সমস্ত ওয়ান এক্সবেট, ক্যাসিনো অথবা মেলবেট নামক জঘন্যতম ওয়েবসাইটের কারণে।